নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Susmita twenty twenty Bengali YouTube channel. আজকের ভিডিও আবারও অস্থায়ী হোমগার্ড ভলেন্টিয়ারের একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি। ইতিমধ্যে দুর্গাপুজোয় যে অস্থায়ী হোমগার্ড ভলেন্টিয়ার নিয়োগ হয় বিভিন্ন থানায়, ট্রাফিক গার্ড এবং জিআরপিতে, তো সেই অস্থায়ী হোমগার্ড নিয়োগের যে নোটিফিকেশন সেটা কিন্তু পাবলিশড হয়ে গেছে। আগের ভিডিওতে আমি যেই নোটিশটি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, অবশ্যই আপনারা অনেকেই এখনও পর্যন্ত ইনফরমেশন পেয়ে গেছেন। যারা এখনও ইনফরমেশন পাননি, আগের ভিডিওর লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে কিন্তু অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে দেওয়া ভিডিওটি দেখে নেবেন, গত দুদিন আগে যে ভিডিওটি দেওয়া হয়েছিল। আর আজকের ভিডিও সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত কোনো স্কিপ করবেন না। যারা নতুন চাকরি প্রার্থী আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি আপনাদের জেলায় কত নিয়োগ হতে চলেছে। আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে পরবর্তী ভিডিওতে জানাবো যে কোন জেলায়, ওয়েস্ট বেঙ্গলের কোন জেলায় কতজন ক্যান্ডিডেটকে নিয়োগ করে নেওয়া হবে, সেই নোটিশটা নিয়ে কিন্তু চলে এসেছি। তো বন্ধুরা আসুন দেখে নেওয়া যাক নোটিফিকেশান। বন্ধুরা, Government of West Bengal Home and Hill Affairs Department, Nabanna three two five Sarat Chatterjee Road, Howrah seven triple one zero two থেকে এই নোটিফিকেশানটি পাবলিশড হয়েছে। দেখুন, সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। এটা কিন্তু বর্তমান বছরই নোটিফিকেশান। তো এই নোটিশটি নিয়ে আলোচনা করব। তো আপনারা কিভাবে আবেদন করবেন, দরখাস্ত কিভাবে করবেন আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। অবশ্যই আপনারা আমাদের চ্যানেল ফলো রাখবেন। কি বলা হচ্ছে সাবজেক্ট দেখুন, Deployment of temporary home guard volunteers during Durga Puja two thousand twenty four, অর্থাৎ দুর্গাপুজো দু হাজার চব্বিশ সালে যে ভলেন্টিয়ার নিয়োগ হচ্ছে এটা কিন্তু তারই নোটিফিকেশান। এখানে দৈনিক বেতন রয়েছে ছশো ছাব্বিশ টাকা, টোটাল চোদ্দো হাজার ভলেন্টিয়ার নিয়োগ হবে এবং দশ দিনের জন্য আপনারা এই কাজের সুযোগ পাচ্ছেন। এই যে দশ দিন কাজ করছেন তার মধ্যেই কিন্তু ফর্মাল ট্রেনিং তিন দিনের ইনক্লুডিং রয়েছে এবং যেখানে ছশো ছাব্বিশ টাকা বেতন হিসেবে আপনারা দশ দিনের বেতন পাবেন। তো আজকের ভিডিও যে মূল বিষয়বস্তু সেটা দেখে নেওয়া যাক। তো এখানে দেখুন, সতেরো নয় দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে কোন থানায় কত নিয়োগ হবে সেই নোটিশটি। তো সেই চার্টটি আমি তুলে ধরছি। দেখুন, প্রথমেই আছে ইউনিট নেম, কত দিনের ডিউটি হচ্ছে এবং কতজন ক্যান্ডিডেটকে নিয়োগ করে নেওয়া হবে এই দশ দিন চাকরির জন্য বা এই দশ দিন কাজের জন্য। কি বলা হচ্ছে, বারাসাত পিডি, যেখানে দশ দিনের ভিত্তিতে আপনাদের চারশো জন ক্যান্ডিডেটকে নেওয়া হবে ভলেন্টিয়ার হিসেবে। পরবর্তীতে বনগাঁ পিডিতে দশ দিন দুশো জন নেওয়া হবে। বসিরহাট পিডিতে দশ দিনের জন্য তিনশো জনকে নেওয়া হবে। বারুইপুর পিডিতে দশ দিনের জন্য চারশো জনকে নিয়োগ হবে। ডায়মন্ড হারবার পিডিতে দশ দিনের জন্য তিনশো পঞ্চাশ জনকে নিয়োগ হবে। সুন্দরবন পিডিতে দশ দিনের জন্য নিয়োগ হচ্ছে তিনশো জন। হাওড়া রুরাল পিডিতে দশ দিনের জন্য দুশো জন। কৃষ্ণনগর পিডিতে দশ দিনের জন্য চারশো জন। রানাঘাট পিডিতে দশ দিনের জন্য চারশো পঞ্চান্ন জন। মুর্শিদাবাদ পিডিতে দশ দিনের জন্য চারশো পঞ্চাশ জন। জঙ্গিপুর পিডিতে দশ দিনের জন্য একশো পঞ্চাশ জন এবং পূর্ব বর্ধমান পিডিতে সরি পূর্ব বর্ধমানে দশ দিনের জন্য পাঁচশো জনকে নেওয়া হচ্ছে। সেই সঙ্গে জানাবো বীরভূমে আপনাদের দশ দিনের জন্য নিয়োগ হচ্ছে পাঁচশো জন ভলেন্টিয়ার, হুগলির রুরাল পিডিতে দশ দিনের জন্য সাতশো জন এবং পূর্ব মেদিনীপুরে দশ দিনের জন্য আড়াইশো জন এবং সেই সঙ্গে ঝাড়গ্রামে রয়েছে একশো জন, পশ্চিম মেদিনীপুরেও রয়েছে চারশো জন, সবই কিন্তু দশ দিনের জন্য, বারবার এটা বলছি না। বাঁকুড়াতে রয়েছে চারশো জন, পুরুলিয়ায় রয়েছে চারশো জন, মালদায় রয়েছে দুশো কুড়ি, দক্ষিণ দিনাজপুরে তিনশো, রায়গঞ্জ পিডিতে একশো এবং ইসলামপুর পিডিতে রয়েছে তিনশো, জঙ্গিপুর পিডিতে রয়েছে চারশো জন, আলিপুরদুয়ারে তিনশো জন এবং সেই সঙ্গে কোচবিহারে রয়েছে পাঁচশো জন, হাওড়ার পিসিতে রয়েছে সাতশো পঞ্চাশ জন, বিডিএন পিসিতে রয়েছে পনেরোশো জন, ব্যারাকপুর পিসিতে সাতশো, এডিপিসিতে পাঁচশো এবং শিলিগুড়ি পিএসএ চারশো, চন্দননগর পিসিতে সাতশো, হাওড়া জিআরপিতে রয়েছে একশো, শিয়ালদা জিআরপিতে রয়েছে একশো পঞ্চাশ, শিলিগুড়ি জিআরপিতে রয়েছে পঁচাত্তর এবং খড়গপুর জিআরপিতে রয়েছে দেড়শো জন। টোটাল মিলিয়ে কিন্তু রয়েছে চোদ্দো হাজার শূন্যপদ। এই চোদ্দো হাজার ক্যান্ডিডেট বর্তমান বছরে কাজের সুযোগ পেতে চলেছেন, যেখানে দৈনিক বেতন আপনারা ছশো ছাব্বিশ টাকা হিসেবে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের চাকরির আপডেট, আশা করি বোঝাতে পারলাম। আজকের ভিডিও যে নোটিশটি আপনাদেরকে জানাবো বললাম, আশা করি বুঝতে পারলেন আপনারা। সম্পূর্ণ ভিডিওতে কোনো রকম কনফিউশন থাকলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তরগুলো পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসার। আপনাদের যার যার যাবতীয় কিছু ইনফরমেশন জানার থাকলে, কমেন্ট থাকলে অবশ্যই আমাদের কমেন্টে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তী ক্ষেত্রে আপনাদের কমেন্টের উত্তর নিয়ে কিন্তু আবারও একটি ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, এই ছিল আজকে চাকরির আপডেট। অবশ্যই পরবর্তী আপডেট পেতে Susmita twenty twenty channel follow রাখুন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।